শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে থাকব প্রতি সন্ধ্যায় কে যেন ইয়ারকি করে ব্যাঙের রক্ত ঢুকে দেয় আমার শরীরে আমি চুপ করে বসে থাকি অন্ধকারে নীল ফানুষ উড়িয়ে দেয় কারা সারা রাত বাজি পড়ায় হই হল্লা তারপর হঠাৎ সব মোমবাতি ভোজবাজির মতো নিবে যায় একসঙ্গে উৎসবের দিন হাওয়ার মতো অন্য অন্যদিকে ছুটে যায় বাঁশির শব্দ আর কানে আসে না তখন জল দেখলে লাভ দিতে ইচ্ছে করে আমার মনে হয় জলের ভেতর শরীর ডুবিয়ে মুখ উঁচু করে নিঃশ্বাস নিই সারাক্ষণ ভালো লাগে না সুপর্ণা আমি মানুষের মতো না আলো না স্বপ্ন না পায়ের পাতা আমার চওড়া হয়ে আসছে ক্রমশ ঘোড়ার খুঁড়ের শব্দ শুনলেই বুক কাঁপে নিঃশ্বাস ফেলি ঘড়ির কাটা একবার ভোরবেলা ঘুম থেকে উঠে মেঘ ঝুঁকে থাকতে দেখেছিলাম জানলার কাছে চারিদিকে অন্ধকার নিজের হাতের নৌকো স্পষ্ট দেখা যাচ্ছিল না সেদিন সেই দিন তোমার কথা মনে পড়তে আমি কেঁদে ফেলেছিলাম চুলে দেশলায় জ্বালিয়ে চুলপোড়ার গন্ধে ঘুমিয়ে পড়েছিলাম আবার এখন আমি মানুষের মতো না রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ এখন লাভ দিতে ইচ্ছে করে আমার ভালোবাসার কাছে দীর্ঘ তিন মাস আর মাথা নুচু করে বসে থাকতে ভালো লাগে না আমি মানুষের পায়ের শব্দ শুনলেই তরবরে নিঃশ্বাস ফেলি এখন যেদিক দিয়ে আসি সেদিকেই দৌড় দিই কেন এই দৌড়ে যাওয়া আমার ভালো লাগে না শীতকাল কবে আসবে সুপর্ণা আমি তিন মাস ঘুমিয়ে থাকব কবি ভাস্কর চক্রবর্তীর কবিতা শীতকাল কবে আসবে সুপর্ণা পাঠ করে শোনালাম আমি নৌমিতা পাই পাঠ করে শোনালাম নমস্কার